হ্যাঁ হ্যালো।
দাদা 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 আমি আপনি তো আপনার মতো করেই সব বলবেন, তবু আমার আমার একটা ছোট্ট একটা পরামর্শ হচ্ছে, বা ম্যাডামের সাথে কথা বললে বলেন যে মান্নান সাহেব তো জাস্ট ইয়ে করে দিবে, কনফারেন্স করে দিবে, ও তো নিজে প্রেসিডেন্ট হতে চাইতেন, আমাকে কিন্তু আমাকেও উনি তাই বলেন।
হ্যাঁ
আর বিষয়টা জানাজানি হয়েছে, উনি জানেন। তো এখন এটা এটাও তো একটা খুব ভালো থাকে না, এটা একটা দিক।
হুম।
আরেকটা দিক হচ্ছে যে আননোন লোক, ওটা তো কোনো পরিচিত না। আর তারপরে একসময় জাতীয় পার্টিও করেছে নাকি ওই রেফাতুল্লাহ, আমি যেটা খবর পেলাম আর কি।
আরে মান্নান ভুঁইয়ার লগে সংস্কারের ছবি বাই করেন টেলিভিশনে।
ও তাই নাকি?
জি,
আরে ওটা তো জানতাম না আমি। যে তারা আর আমি চিনি না, আমি এখন তার তথ্য পাচ্ছি আর কি, এই দুই একদিনে।
আমি কি সাভারে এগারোই জানুয়ারির পর কমবার গেছি? আমি বহুবার সাভার গেছি গোপনে, এই পোলাপাইনগুলির নানা জায়গায় নানা জায়গায় বসে বসে মিটিং করছি।
জি আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এখানে তো আমানুল্লাহ আমান তো ঢাকা দুইয়ে খুলাইতে পারবো না আগামীবার। সে এখন সাভার সাভার দখল করার দালা ধান্দায় আছে,
ঢাকা দুই। ও আচ্ছা আচ্ছা,
আর কিছুই না।
ও এইটা হচ্ছে টার্গেট, এবার বুঝতে পারছি।
হ্যাঁ, ঢাকা তিনে নমিনেশন দিলেও আমাদের পাস করা সম্ভব না।
আচ্ছা সম্ভব, ও আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি এবার। না সেটা তোর কথাবার্তা দিয়ে মনে হয় খুব ডিফিকাল্ট ভাই, এরকম মানে সাংঘাতিক।
হুম।
মানে
দীপিকা না, আমার শোনেন আমি বলি কয়টা, মাত্র তেরোটা মার্ডার করছে।
তেরোটা মার্ডার হয়েছে ওর টাইমে।
হ্যাঁ, আমান তেরোটা মার্ডার করছে এই দুই হাজার এক সালের পরে, ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ,
এর মধ্যে আওয়ামী লীগের আছে দুইটা,
ও
আর এগারোটা ইয়ে গেছে।
ওরে সর্বনাশ,
এবং প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে দশ লাখ বিশ লাখ করে টাকা নিচ্ছে
ও।
ও। আর ওই যে ওসি আছিল একটা মুস্তাফিজ,
হ্যাঁ হ্যাঁ তারা মিলে,
এই দুজনের সিন্ডিকেট কইরা মার্ডারগুলো পুলিশে পুলিশে করাইছে।
জি, আরে সর্বনাশ,
পুলিশ খাড়াই রয়েছে, পুলিশের অস্ত্র দিয়া ওর লোকরা মার্ডার করছে।
ও
আর এটা পত্রিকা আইছে ক্রস ফায়ার।
ও
ও যে টাইম টেক্সটাইলের যে আওয়াল সাহেবের খালতো ভাই হাবিব,
হ্যাঁ হ্যাঁ
হাবিব যেত একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে, হাবিব যায় না, তবে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তখন সেই বিয়েতে যাইতেছে, আমি আবার বাড়িতে থেকে ঢাকায় যেতেছি, ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে, ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো, দক্ষিণ পাশে গিয়ে ওরে আটকে মেরে ফেলাইলো,
আচ্ছা, আহা,
ডাকায় নিয়ে
আরে এটা মানে ভয়ঙ্কর ক্রিমিনাল, ভয়ঙ্কর ক্রিমিনাল।
মারা। এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য,
আচ্ছা
এরে মারছে। আনোয়ার করে একটা ছেলেরে মারছে পঁচিশ লাখ টাকার বিনিময়ে,
আচ্ছা
বাদশা করে জিঞ্জিরের একটা লোককে মারছে, একই ঘটনা।
আচ্ছা
মঞ্জু মেম্বার করে একটা আওয়ামী লীগের পপুলার অনেস্ট লোক, তারে মারছে। ভোট কি আমার এমনি গেছে নাকি বোঝেন না আপনি?
আচ্ছা, ও
মোট তেরোটা মার্ডার, একটা না।
আরে সর্বনাশ,
আমি কেরানীগঞ্জের মানুষ এখন না বলতে
সর্বনাশ।
কি করছে সর্বনাশ আপনার।
এই জন্য এই জন্য সে এখান থেকে চলে যেতে চায় আর কি।
হ্যাঁ, এখানে কেরানীগঞ্জে দুইটা সিএনজি পাম্প করছে,
কে আমান?
হ্যাঁ, একটা মার্কেট করছে আড়াই বিঘা জমির উপর দুইশো ছিচল্লিশটা দোকান,
আচ্ছা আচ্ছা
একটা দোকান অন্ধেও পঞ্চাশ লাখ টাকা দাম নিবে, আড়াইশো থেকে তিনশো কোটি টাকার এই মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
মানে টাকা যে কি ওর,
আরে বাপ রে বাপ।
ওই যে সিদ্ধেশ্বরী, আরে সরি সেগুনবাগিচা অ্যান্টি কারাপশনের উল্টা দিকে যে চোদ্দতলা বিল্ডিংটা, পার ফ্লোরে ছয়টা করে ফ্ল্যাট, এই বিল্ডিংটা ওর।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
গুলশানের চারটা বাড়ি লইছে,
মানে যা উঠেছে পেপারে একবারে মিথ্যা উঠেনি আর কি।
একটাও না। বসুন্ধরা থেকে দুইটা বাড়ি লইছে ওই ইয়েতে গুলশানে,
আরে বাপ রে বাপ, কি করেছে মানে এই ক্ষমতা আর বিএনপি কে এরা হচ্ছে নিজের সম্পত্তি করেছে আর কি, ওই জন্য।
আর নিজে লইছে দুইটা, চারটা। না ম্যাডাম নিজের সম্পদ হিসাব করুক আর আমাদের সম্পদ হিসাব করুক। ডিওএইচএস এর দুইটা বাড়ি, গুলশানের চারটা, বনে এই যে বনানীতে একটা, হাওয়া পাশে,
ও
তো তারপরে শ্যামলীতে একটা, সেগুন বাগিচা একটা।
আর ওই যে আর গুলশান ওই যে ইয়েতে আপনার ওই মোড়ের উপরে তো তোর একটা ইয়ে করেছে,
হ্যাঁ, গুলশানে তো চারটা।
ওটা তো আগে থেকে তার পাঁচ কাঠা ইয়ে ছিল আর কি,
আচ্ছা, ওইটা নাইনটি ওয়ানের নিচে, নিজের নামে একটা নিচে, শ্বশুরের নামে একটা নিচে।
নাইনটি ওয়ানে নিয়েছে ওইটা। হ্যাঁ হ্যাঁ রাইট। আরে
আর সাভারে এসে জমি কিনছে আড়াইশো বিঘা,
ওরে সর্বনাশ।
ওই যে ষাট বিঘার জমিতে মামলা খাইছে ওর বউ।
ও
ও তো জেল থেকে বাঁচবে না,
আরে বাপ রে বাপ,
ওর দুর্নীতি মামলা তো শাস্তি না হয়ে উপায় নাই।
এটা তো এগুলো তো নেচারই হচ্ছে ইয়ে নেয়, প্রতিশোধ নেয় এত পাপ করলে। যাই হোক, ইয়ে কথা বলেন।
আমি এখন এলাকায় গিয়ে যাই তো, এখন আমার কাছে তো মানুষ মন খুলে সবই কয় শুনি।
জি জি জি। ও আগে তো বোধহয় ভয়ের মধ্যে কথা বলতে পারতো না,
আর আমার যাইতে তো আমার তো আগে পিছে গাড়িও লাগে না।
লাগে না না
না আমি তো বেবি গিয়ে নামি,
হ্যাঁ
সিএনজিতে গিয়ে নামি, যখন যাই।
না আপনি তো চলেনই তো খুবই নয়, এমনিও তো চলেন, ঢাকা শহরেও তো চলেন নর্মালি,
হ্যাঁ, গাড়ি পেলে গাড়িতে যাই, নাহলে এমনি যাই, আমার তো কোনো বডিগার্ডের দরকার না।
সিএনজিতে যান
হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি কেউ তো আমার গালি দেয় না,
না,
এবং আওয়ামী লীগের নেতারা যথেষ্ট কিন্তু ইজ্জত দেয়।
তাছাড়া তো বটেই, বক্তৃতা করতেও তো কম ছাড়েন না, তারপরেও পার্সোনালি তো মানুষের ক্ষতি করেন না, তাই না?
না না, ওই সুনামটাই ওই সুনামটাই সবার কাছে।
পার্সোনালি তো ব্যক্তিগতভাবে যে ওই ভিন্ডিকটিভ বা মানে ধ্বংস করে দিব, একেবারে পিঠে বাড়ি উচ্ছেদ করে দিব, এইটা তো
না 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 না, ওই ওই কথা ওই এই কাজ জীবনে করিও না, এটার লগে শত্রুর লগে করি না।
যার কারণে এই জন্য অভিজ্ঞতার মধ্যে।
ঠিক আছে, আমি যাইতেছি আজকে, মানে বলবো সোজা করে।
জি, আপনি ওনার সাথে সরাসরি কথা বলেন, আর আপনি একটু কথা বললে আমি বাদ বাকিটা আমি সেরে ফেলবো ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ।
জি।